তো আজকের ক্লাসটি ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন নিয়ে এসেছি, যেগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এমসিকিউস কোয়েশ্চেন নিয়ে এসেছি, ইম্পর্টেন্ট এমসিকিউস এবং বিশ্লেষণ সহ অর্থাৎ অ্যানালাইসিস সহ এনেছি। তো একটি কোয়েশ্চেন থেকে তোমরা অনেকগুলি ডিটেলস জানতে পারবে যে কী রয়েছে না রয়েছে। তো তোমরা করতে থাকো ক্লাসটি, আর অবশ্যই জানাবে ক্লাসটি কেমন হলো। আর এমনি আরও ক্লাস যদি চাও তো তোমরা জানাবে। দেখো কোয়েশ্চেনগুলি দেখো কেমনভাবে এনেছি। তো প্রথমে কোয়েশ্চেনটি কী রয়েছে, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কবে শুরু হয়? ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কবে শুরু হয়? তো এটা কী হবে? ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম 1857 সালে শুরু হয় ভারতের স্বাধীনতা সংগ্রাম। এগুলি ভিভিআই, এগুলি এনেছি, অনেক কষ্ট করে এগুলি এনেছি, তো তোমরা দেখতে থাকো। তো এটি হবে স্বাধীনতা 1857, স্বাধীনতা সংগ্রাম 1857। এখানে দেখো স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, এইভাবে এনেছি অ্যানালাইসিস সহ, অর্থাৎ এগুলি কী পয়েন্ট ভাবতে পারো এক ধরনের। তো এটি কী বলেছে, 1857 সালে বিদ্রোহে, যা ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম নামে পরিচিত। 1857 সালে কী হয়েছিল? স্বাধীনতা সংগ্রাম বিদ্রোহ হয়েছিল। তো শুরু হয় কত সালে? 1857 10ই মে, মিরাটে হয়, মিরাট থেকে শুরু হয় স্বাধীনতা সংগ্রাম। কোথা থেকে শুরু হয়? মিরাট থেকে। 1857 সালে বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে আখ্যা দেওয়া হয়। আখ্যা দেওয়া হয় কাকে? প্রথম আখ্যা দেন 1857 সালে বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে কে আখ্যা দেন? এমনি কোশ্চেনটা আসবে। তো কে আসবে? দেন বিনায়ক দামোদর সাভারকর। ঠিক আছে, দেন বিনায়ক দামোদর সাভারকর ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের হিসাবে আখ্যা দিয়েছিল প্রথম 1857 সালে। তিনি the first war of Indian independence 1857 সালে একটি বই লেখেন। কে লেখেন এটি? বিনায়ক, দেব বিনায়ক একটি বই লেখেন। তার বইটির নাম কি? তার বইটির নাম হলো the first war of Indian independence. 1857 সালে তিনি বইটি লেখেন, যেখানে তিনি বিদ্রোহকে শুধুমাত্র সিপাহীদের বিদ্রোহ নয় বরং সমগ্র ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম হিসেবে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ এইটি মনে রেখে দেবে, বইটির নাম কি ছিল, এখানের মধ্যে কি ইম্পর্টেন্ট রয়েছে তাহলে এই বিদ্রোহটিতে, অর্থাৎ স্বাধীনতা সংগ্রাম।
ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম এটি কি আখ্যা দিয়েছিল? সেন বিনায়ক। তার বইটির লেখার নাম কি? The first war of Indian independence. 1857 সালে তিনি বইটি লেখেন এবং কত খ্রিস্টাব্দে এটি হয়েছিল? 1857 সালে। তারপরে কি রয়েছে? মহাভারতের রচয়িতাকে, মহাভারত কে রচনা করে? মহাদেব, বাল্মীকি তো হবে না, কালিদাসও হবে না, তুলসীদাসও হবে না, ব্যাসদেব। মহাভারতের রচয়িতাকে ব্যাসদেব। এটি কি বলেছে মহাভারত সম্পর্কে একটু দেখে জেনে যাক। মহাভারতের বিশ্বের অন্যতম প্রাচীন বৃহত্তম কাব্য, মানে সব থেকে বড় কাব্য বলতে গেলে মহাভারত। এটিতে 1 লক্ষ শ্লোক রয়েছে ও 18টি পার্টে বিভক্ত রয়েছে। তো কি বলছে? মহাভারত বিশ্বের অন্যতম প্রাচীন ও বৃহত্তম কাব্য, যার রচয়িতাকে ব্যাসদেব। ব্যাসদেবের ফুল ফর্ম কি? কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস ব্যাসদেব রচনা করেন। প্রায় 1 লক্ষ শ্লোক নিয়ে রচিত। ঋগ্বেদ পরে দ্বিতীয় বৃহত্তম গ্রন্থ, ঋগ্বেদের পরে দ্বিতীয় বৃহত্তম গ্রন্থ। এটিতে কয়টি শ্লোক রয়েছে? 1 লক্ষটি। এখানের মধ্যে কি কি ইম্পর্টেন্ট রয়েছে তাহলে? কে রচনা করেন? এটি বৃহত্তম সব থেকে মহাদেব বা মহাভারত, 1 লক্ষটি শ্লোক রয়েছে, 18টি পর্বে বিভক্ত। এইগুলি এত দরকার না। এই মহাকাব্যের অন্তর্গত শ্রীমম্ভ ভগবদ্গীতা হিন্দু ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ। এগুলি এত না মনে রাখলেও হবে, কিন্তু 18টি শ্লোক রয়েছে বা 1 লক্ষর বেশি শ্লোক রয়েছে এবং 18টি পর্বে বিভক্ত। এইগুলি দুটি মনে রাখবে। আর কে রচনা করেন? ব্যাসদেব রচনা করেন। ব্যাসদেব এটি রচনা করেন। তো এই পিডিএফটি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রামে পেয়ে যাবে, অবশ্যই দেখে নেবে। তো আজকে যদি আপলোড করি তো একদিন পরে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? একদিন পর তোমাদের এই পিডিএফটি টেলিগ্রামে দিয়ে দেওয়া হবে, পিডিএফ আকারে পেয়ে যাবে, 24 ঘন্টা পর পাবে, ঠিক আছে? 24 আওয়ার। তারপরে কোয়েশ্চেন কী বলছে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কি? WC Banerjee. WC Banerjee ছিলেন প্রথম সভাপতি কংগ্রেসের। তো এটি কী বলছে? 1885 সালে 28শে ডিসেম্বর 1885 সালে 28শে ডিসেম্বর বোম্বেতে ভারতের জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস INC প্রতিষ্ঠিত হয়। কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1858 সালে 28শে ডিসেম্বর বোম্বেতে প্রতিষ্ঠিত হয়। তো এইভাবে তোমাদের কেউ ক্লাস করাবে না যেভাবে করাচ্ছি, একদম ডিটেলসে কোয়েশ্চেনগুলি আলোচনা করছি, কোয়েশ্চেনের অ্যান্সারটি নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করছি, অ্যানালাইসিস করছি বা আলোচনা যাই বলতে পারো বা কি পয়েন্ট। তো এটা কি নারী সভাপতি কে ছিলেন? 1917 সালে অ্যানি বেসান্ত ছিলেন কংগ্রেসের প্রথম নারী সভাপতি। এই কোয়েশ্চেনটি এসেছে অনেকবার, কংগ্রেসের নারী সভাপতিকে অ্যানি বেসান্ত। ঠিক আছে, আর এই কোশ্চেনটি দেখালাম সভাপতি কে ছিলেন, প্রথম সভাপতি WC Banerjee. তারপরে কোশ্চেন কী রয়েছে? ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? ভারতের প্রথম মহিলা শাসক বলেছি, ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? সুলতানা ছিলেন ভারতের প্রথম মহিলা শাসক, রাজিয়া সুলতানা। সুলতানা নামটি মনে রেখে দেবে, সুলতানা ছিলেন ভারতের প্রথম মহিলা শাসক। তো এটি কী হবে? সুলতানা ছিলেন ভারতের প্রথম একমাত্র মহিলা সুলতান বা মহিলা শাসক। তিনি 1836 থেকে 1840 পর্যন্ত দিল্লির সুলতান ছিলেন। দিল্লির সুলতান ছিলেন তিনি 1236 থেকে 1240, 1236 থেকে 1240 এবং 1240 সালে অভ্যুত্থানের ফলে যুদ্ধক্ষেত্রে পরাজিত হয়ে নিহত হন। যুদ্ধক্ষেত্রে তিনি মারা যান 1240-এ। ঠিক আছে, রাজিয়া সুলতানা তিনি ছিলেন প্রথম ভারতের মহিলা শাসক। ভারত কবে স্বাধীন হয়? এই কোশ্চেনটি তো 15ই আগস্ট 1947। তো এই নিয়ে কিছু জানা যাক, দেখি কী রয়েছে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? জওহরলাল নেহরু। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই দিনে ঐতিহাসিক ত্রিবর্ণ পতাকা বা জাতীয় পতাকা উত্তোলন করেন। ঠিক আছে, প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তিনি, এটি মনে রাখবে। আর 26শে জানুয়ারি 1950 সালে সংবিধান কার্যকর হয় প্রজাতন্ত্র, সেদিনে রিপাবলিক ডে, অর্থাৎ 26শে জানুয়ারি কী হয়? Republic day. আর 26শে নভেম্বর কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি। আর যদি বলে সংবিধান কখন গ্রহণ হয় বা কখন তৈরি হয়ে গিয়েছিল, 26শে নভেম্বর 1949 ভারতের সংবিধান গ্রহণ করা হয় বা সংবিধান দিবস সেদিনই পালন করা হয়। সংবিধান দিবস কখন পালন করা হয়? 26শে নভেম্বর। আর 26শে জানুয়ারি কার্যকর হয়, সেদিনে রিপাবলিক ডে পালন করা হয়। 2 অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন, গান্ধী জয়ন্তী। এটি একটি এক্সট্রা ইনফরমেশান রয়েছে।
ঠিক আছে, 2 অক্টোবর গান্ধী জয়ন্তী বা গান্ধী সেদিন জন্মগ্রহণ করেন, তোমরা সবাই জানো এটি। তারপরে কি রয়েছে? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোন সালে প্রতিষ্ঠিত হয়? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, তোমরা সবাই জানো। তো তারপরে কোয়েশ্চেন দেখে কি যে রয়েছে, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলো বাবর। বাবর হলো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বাবর হলো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। এই বাবরের ফুল ফর্ম যদি জানাই, ফুল নেম কি? জহিরুদ্দিন মুহম্মদ বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ঠিক আছে, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? বাবর। তিনি মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত। মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? তাহলে বাবরই হবে। আর 1530 সালে বাবর মারা যান এবং তার পুত্র হুমায়ুন সিংহাসন আরোহণ করেন। সিংহাসন কে আরোহণ করেন? মারা যাওয়ার পর হুমায়ুন, তার পুত্র হুমায়ুন সিংহাসন আরোহণ করেন। এরপর কি রয়েছে? ডিভাইড অ্যান্ড রুল নীতিকে চালন করেন। ডিভাইড অ্যান্ড রুল, এটি লর্ড ক্যানিং হবে না, Lord Curzon, Lord Dalhousie, Lord Minto. Lord Minto divide and rule নীতিটি চালু করেন। তারপরে কি রয়েছে? 1857 সালের বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? 1857 সালে বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? জাফর, শাহ জাফর, বাহাদুর শাহ। বাহাদুর শাহ ছিলেন 1857 সালের প্রধান নেতা। তাহলে 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। তিনি মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট, মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট ছিলেন এবং বিদ্রোহীরা তাকে ভারতের সম্রাট বা ভারতের সম্রাট হিসেবে গণনা করে, হিসেবে ঘোষণা করে। ভারতের সম্রাট কাকে বলে ঘোষণা করেছিলেন? তাহলে বাহাদুর শাহকে। দাস রাজত্ব কে প্রতিষ্ঠা করেন? দাস বা দাস বংশ, দাস বংশ কে প্রতিষ্ঠা করেন? কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক 1206 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1206 খ্রিস্টাব্দে আর 1206 থেকে কত দূর ছিলেন তিনি রাজা? 1210 পর্যন্ত ছিলেন তিনি। 1206 থেকে 1210 তিনি ঘোড়ার দৌড়ে তিনি মারা যান লাহোরে। তো তারপরে কী রয়েছে দেখি, এই তো লেখাও আছে। কুতুবউদ্দিন আইবক ছিলেন ভারতের দাস বংশের বা দাস রাজবংশ প্রতিষ্ঠাতা করেছিলেন তিনি সর্বপ্রথম। আর প্রথম বংশটাই হলো দিল্লি সুলতানের প্রথম, এইটাই হলো প্রথম বংশটাই হলো দাস বংশ। তিনি প্রতিষ্ঠা করেছেন কুতুবউদ্দিন আইবক। এটি প্রতিষ্ঠা করেছেন কুতুবউদ্দিন আইবক। তিনি ছিলেন মুহম্মদ ঘোরীর সেনাপতি। মুহম্মদ ঘোরীর সেনাপতি ছিলেন। 1206 সালে ঘোরীর মৃত্যুর পর দিল্লির সুলতান হিসেবে সিংহাসনে বসেন। ঘোরীর মৃত্যুর পর সিংহাসনে বসেন। কুতুব মিনার নির্মাণের সূচনা করেন। কুতুব মিনার নির্মাণের সূচনা করেন কিন্তু সম্পূর্ণ করেন না। সম্পূর্ণ কে করেন? ইলতুৎমিশ। ইলতুৎমিশ কুতুব মিনার সম্পূর্ণ করে। কাজটি সম্পূর্ণ করে কি? ইলতুৎমিশ। আর নির্মাণ শুরু কে করে? কাজটি শুরু কে করে? কুতুবউদ্দিন আইবক। আড়াই দিন কা ঝোপড়া, এই কোয়েশ্চেনটা অনেকবার এসেছে। আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেন? রাজস্থানে রয়েছে। এটিকে নির্মাণ করে কুতুবউদ্দিন আইবক। লাক্ষা বক্স বা লাখ বক্স নামে পরিচিত ছিলেন কারণ তিনি প্রচুর দান করতেন, অনেকজনকে দান করতেন, তিনি জন্য লাখ বক্স নামে তিনি পরিচিত ছিলেন। তিনি 1210 সালে তিনি ঘোড়ায় থেকে পড়ে মারা যান। ঘোড়া থেকে পড়ে মারা যান লাহোরে। ঘোড়া থেকে পড়ে মারা যান লাহোরে। অশোক স্তম্ভ কোন সম্রাট শাসনকালে তৈরি হয়েছিল? কোন সম্রাটের সময় অশোক স্তম্ভ হয়েছিল? অশোক স্তম্ভ মানে অশোক, কোয়েশ্চেনের অ্যান্সারটি রয়েছে। আর তোমরা যারা ভাবছো যে সহজ সহজ কোয়েশ্চেন আসবে, কিন্তু অমনি আসবে না, টাফ আসবে, ঠিক আছে? তোমরা ভাবছো যে অনেক সহজ আসবে, তোমরা কোয়েশ্চেনগুলি করো, এই কোয়েশ্চেনগুলি করো, তারপর তুমি এসএসসি বা রেল প্র্যাকটিস করো, কোয়েশ্চেন প্র্যাকটিস করো, তারপরে তোমরা বুঝতে পারবে যে ঠিক ক্লাস করাচ্ছি কি না। এমনিই কোয়েশ্চেন আসবে, তোমরা দেখে নিতে পারো। তারপরে কী রয়েছে? ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ভারতের সংবিধান কখন কার্যকর হয়? একটু আগে বললাম 26শে জানুয়ারি 1950 কার্যকর হয় 1950। আর কখন হয়ে গিয়েছিল, তৈরি হয়ে গিয়েছিল 1949। 1949। এই দুইটি কনফিউশন করবে অনেক। 1949 এর তো ভারত স্বাধীন হয়েছিল। 2 অক্টোবর কি? গান্ধীর জন্মদিন, গান্ধী জন্মগ্রহণ করেছিলেন, গান্ধী জয়ন্তী। 14 না, এটা দেখে যাওয়া যাক। ভারত সংবিধান 26শে নভেম্বর 1949 সালে গ্রহণ করা হয়েছিল। আর 26শে জানুয়ারি কার্যকর করা হয় তার কিছু মাস পরেই। প্রথম কমিটির কে মানে খসড়া কমিটির কে চেয়ারম্যান ছিলেন? খসড়া কমিটির প্রণয়ন বা খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? B R Ambedkar. B R Ambedkar ছিলেন খসড়া কমিটির সভাপতি বা চেয়ারম্যান। ভারত সংবিধান প্রণয়ন মানে কতদিন তৈরি করতে কতদিন লেগেছিল? 2 বছর 11 মাস 18 দিন। 2 বছর 11 মাস 18 দিন লেগেছিল। প্রায় 3 বছর, প্রায় 3 বছরও আসতে পারে, 3 বছরও হতে পারে এটি, যদি অপশান থাকে তো 3 বছর হবে। এটি বিশ্বের দীর্ঘতম বা সবথেকে বড় লিখিত সংবিধান। সবথেকে লিখিত সংবিধান কোনটি বড়? ভারতের সংবিধান সবথেকে বড় বা লিখিত সংবিধান। 26শে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস অর্থাৎ রিপাবলিক ডে। 26শে জানুয়ারি যেদিন কার্যকর হয় সেদিনটিকে রিপাবলিক ডে হিসাবে গণনা করা হয়। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ হলো প্রথম রাষ্ট্রপতি। রাজেন্দ্র প্রসাদ ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। তিনি 12 বছর রয়েছিলেন, দুবার হয়েছিল। তিনি দুবার রাষ্ট্রপতি ছিলেন, দুবার। তিনি 1260 থেকে সংবিধান কার্যকর হওয়ার পর প্রথম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। ঠিক আছে, ভারতের প্রথম একমাত্র রাষ্ট্রপতি যিনি দুবার মেয়াদ ছিলেন, রাষ্ট্রপতি দুবার পদে নিযুক্ত হয়েছিলেন বা দুবার পদে রাষ্ট্রপতি কাজটি করেছেন। ভারতের সংবিধান সভায় সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি দেশতন্ত্র উপাধি ভূষিত হন, দেশরত্ন উপাধিতে ভূষিত হন। কে? রাজেন্দ্র প্রসাদ। পিতৃভূমি ও স্বাধীনতা বইটির লেখক কে? পিতৃভূমি ও স্বাধীনতার বইটির লেখক কে? বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক। আরও কয়েকটি বই রয়েছে, যেমন গীত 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 রহস্য ও গীত রহস্য বলে একটি বই রয়েছে, গীতা রহস্য এবং আর্য জাতির উৎপত্তি, এই দুইটি বই রয়েছে, গীত রহস্য বা গীতা রহস্য ও আর্য জাতির উৎপত্তি। তিনি লোকমান্য উপাধিতে ভূষিত হন, লোকমান্য উপাধিতে ভূষিত হন। তারপরে কোয়েশ্চেনটি দেখো কি রয়েছে, ইংরেজদের বিরুদ্ধে প্রথম সশস্ত্র বিদ্রোহ কোনটি? এটি হবে পলাশির যুদ্ধ তো হবে না, সাঁওতাল বিদ্রোহ হবে না, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হবে না, সিপাহী বিদ্রোহ। ইংরেজদের বিরুদ্ধে প্রথম সশস্ত্র বিদ্রোহ কোনটি? সিপাহী বিদ্রোহ। তারপরে কোয়েশ্চেন কি রয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি INA কে প্রতিষ্ঠা করেন? এটি তোমরা সবাই জানবে, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি হলো নেতাজি সুভাষচন্দ্র বসু। এইগুলি কোয়েশ্চেনগুলি VVI অনেকবার এসেছে কোয়েশ্চেনগুলি, আমি মেনশন করিনি এখানে, তো তোমরা অবশ্যই এগুলি দেখে রাখবে। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি INA Netaji Subhash Chandra Bose. Indian National Army INA বা আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন নেতাজি সুভাষচন্দ্র 1942 সালে তিনি প্রতিষ্ঠা করেন। মূল স্লোগান কী ছিল? দিল্লি চলো, দিল্লি চলো। ও দুটি স্লোগান ছিল, একটি ছিল দিল্লি চলো আর একটি ছিল তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো। এই দুইটি স্লোগান ছিল, এই দুইটি স্লোগান ছিল। INA এর মূল স্লোগান কী ছিল? অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজ এর দুইটি স্লোগান ছিল, একটি ছিল দিল্লি চলো আর একটি ছিল তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো। ঠিক আছে, তো তারপরে কি হবে? বাংলার নবাব সিরাজদৌল্লার সাথে পলাশির যুদ্ধ কে জয়ী হন? বাংলার নবাব সিরাজদৌল্লার সাথে পলাশির যুদ্ধে কে জয়ী হন? কে জয়ী হন? এটি লর্ড ক্লাইভ। এটি তোমরা সবাই জানো, লর্ড ক্লাইভ। 23 জুন 1757 সালে পলাশির যুদ্ধ সংঘটিত হয়। এটি তোমরা সবাই জানো যে 1757 সালে হয়েছিল। সিরাজদৌল্লা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল। রবার্ট ক্লাইভ, এটি সম্পূর্ণ নাম হলো রবার্ট ক্লাইভ আর লর্ড ক্লাইভ, ওই দুটি নাম একই। ঠিক আছে, এই যে একই ব্যক্তি লেখা আছে, রবার্ট ক্লাইভ ও লর্ড ক্লাইভ একই ব্যক্তি। বাংলার লুণ্ঠনকারী নামে পরিচিত। লর্ড ক্লাইভ কী নামে পরিচিত? বাংলার লুণ্ঠনকারী নামে পরিচিত। বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বুদ্ধ ধর্মের এই কোয়েশ্চেনটি এসেছে। বুদ্ধ ধর্মের কে? গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ হলো সঠিক উত্তর। এটি কী হবে? যুবক বয়সে তিনি রাজকীয় জীবন ত্যাগ করে সত্যের সন্ধানে গৃহত্যাগ করে। গৃহত্যাগ কি বলা হয়? গৌতম বুদ্ধ যখন গৃহত্যাগ করে তখন কি বলা হয়? মহাভিনিষ্ক্রমণ। মহাভিনিষ্ক্রমণ গেলে গৃহত্যাগ, মানে ঘর থেকে চলে যায়। আর যখন মৃত্যু হয় তখন তাকে বলে মহাপরিনির্বাণ। মৃত্যুর সময়কে বলে মহাপরিনির্বাণ। তিনি খ্রিস্টপূর্ব 563 সালে লুম্বিনী, বর্তমানে নেপালে জন্মগ্রহণ করেন। বর্তমানে কোথায় রয়েছে লুম্বিনী বা লুম্বিনী? নেপালে রয়েছে। 563 সালে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শুদ্ধোদন ও মাতা ছিলেন মায়াদেবী। মায়াদেবী ছিলেন তার মাতা। এগুলি অনেকবার এসেছে, এই নামগুলি কি রয়েছে, এই কোয়েশ্চেনগুলি আসে যে মাতা কে ছিলেন বা পিতা কে ছিলেন। পিতা ছিলেন শুদ্ধোদন, শুদ্ধোদন ছিলেন পিতা, আর মাতা কে ছিলেন? মায়াদেবী। কোথায় জন্মগ্রহণ করেন? লুম্বিনীতে। বর্তমানে এখন নেপালে রয়েছে। 563, এটি অনেকবার 562 অমনিও থাকে, 562ও থাকে, এই 563টি তোমাদের থাকবে। দেখবে তুমি একবার দুবার একবার পেয়েছি 563 ছিল না, তো 562 হবে এটি, ঠিক আছে। তো যুবক বয়সে তিনি যখন গৃহত্যাগ করে তখন তাকে কী বলে? মহাভিনিষ্ক্রমণ। আর মৃত্যুর সময় মহাপরিনির্বাণ, মহাপরিনির্বাণ 483, 483 খ্রিস্টপূর্ব কুশীনগরে তার মৃত্যু হয় বা তিনি মৃত্যুবরণ করেন। তারপরে কোয়েশ্চেন কী রয়েছে? তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। এটি তো এখনই করলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু উক্তিটি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম যুদ্ধ কোনটি? ইস্ট ইন্ডিয়া, তো ওর আগে একটা ছিল, আর একটি স্লোগান কি? একটা তো এইটি হলো, আর একটা দু নম্বর স্লোগানটি হলো দিল্লি চলো। এটি অনেকবার এসেছে, দিল্লি চলো হলো দু নম্বর স্লোগান। এই দু নম্বর স্লোগান হলো দিল্লি চলো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম যুদ্ধ কোনটি? ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সবথেকে প্রথম যুদ্ধ কোনটি? ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম যুদ্ধ হলো পলাশির যুদ্ধ, 1757, 1757 পলাশির যুদ্ধ, ব্যাটেল অফ প্যাজলি সংঘটিত হয় 23 জুন 1757 সালে। এই যুদ্ধে East India Company Robert Clive ও বাংলার নবাব সিরাজউদ্দৌলা মুখোমুখি হয়। অর্থাৎ রবার্ট ক্লাইভ জিতেছিল কে? Robert Clive. নবাবের সেনাপতি মীরজাফর ব্রিটিশদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন, যার ফলে ব্রিটিশরা সহজেই জয়ী হয়, ব্রিটিশরা সহজেই জয়ী হয়, ঠিক আছে। তারপরে কোয়েশ্চেন দেখি কি রয়েছে। পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ 1526। পানিপথের প্রথম যুদ্ধ, পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় 21 এপ্রিল 1526। এই যুদ্ধে মুঘল সম্রাট বাবর ও দিল্লির সুলতান ইব্রাহিম লোদির সঙ্গে সংঘটিত হয়। বাবর তুর্কি যুদ্ধ কৌশল, বাবর তুর্কি যুদ্ধ কৌশল ও ইব্রাহিম লোদিকে পরাজিত করে, তোপখানা ব্যবহার করে, তোপ ব্যবহার করেছিল এবং লোদিকে পরাজিত করে, ইব্রাহিম লোদিকে। এই যুদ্ধে ফলস্বরূপ ভারতের মুঘল সম্রাটের সূচনা হয়। দিল্লির লোদি বংশ, লোদি লাস্ট বংশটা কী ছিল? লোদি বংশ শেষ হয়ে যায় এখানে। ভারতে স্থাপিত প্রথম ইংরেজ প্রেস কোন সালে স্থাপিত হয়? ইংরেজ প্রেস কোন সালে স্থাপিত হয়? ইংরেজ প্রেস কোন সালে স্থাপিত হয়? এটি কী হবে? 23 নম্বর কোয়েশ্চেন, 1779, 1779।
ভারত প্রথম ইংরেজি প্রেস স্থাপিত হয় 1779। প্রথম জেমস আগাস্টাস হিকি কর্তৃক কলকাতায় স্থাপিত হয়েছিল। তিনি ভারত প্রথম সংবাদপত্র বা হিকি বেঙ্গল গেজেট প্রকাশিত করে, the original of Calcutta General Adviser, এটা তো দরকার নেই। এই সংবাদপত্রটি ব্রিটিশ সরকারের সমালোচনা করায় বন্ধ করা হয়, এত দরকার নেই এগুলি। এখানে এই দুটি মনে রাখবে, ভারতের প্রথম ইংরেজি প্রেস স্থাপিত হয় 1779 সালে। ভারতে প্রথম পুলিশ ব্যবস্থা লর্ড কর্নওয়ালিস, এটি হবে লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস 1793 সালে পুলিশ ব্যবস্থা সংস্কার করেন, আধুনিক ব্রিটিশ পুলিশ প্রশাসনের ভিত্তি স্থাপন করেন। তিনি পুলিশ ব্যবস্থার বিচার বিভাগকে আলাদা করে এবং থানা পদ্ধতি চালু করেন। অর্থাৎ থানা পদ্ধতি কে চালু করে? থানা পদ্ধতি কে চালু করে? ব্রিটিশ ভারতে পুলিশ ব্যবস্থা, ঠিক আছে, লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস তিনি থানা ব্যবস্থা চালু করে। এমনি ডিটেলসে কোনোবার তুমি পড়েছো? অবশ্যই জানাবে যে এত ডিটেলসভাবে। ব্রিটিশ শাসন আমলে বা ব্রিটিশ শাসনে পুলিশ রেগুলেশনস 1861 সালে আইন কার্যকর হয়, যা ব্রিটিশ ভারতের পুলিশ প্রশাসনকে আরও মজবুত করে। অর্থাৎ পুলিশ প্রশাসনকে মজবুত করে কে? এই আমলে, ব্রিটিশ আমলে, ঠিক আছে, ব্রিটিশ আমলে পুলিশ প্রশাসনকে মজবুত করে পুলিশ রেগুলেশন।